বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি নারী ক্রিকেটের সাবেক অধিনায়ক জাহানারা আলমের আনা যৌন অসদাচরণের অভিযোগের তদন্ত প্রতিবেদন হাতে পেয়েছে। তদন্ত কমিটির এক সদস্য সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন। এর মাধ্যমে দীর্ঘদিন ধরে আলোচিত এই ইস্যু নতুন পর্যায়ে প্রবেশ করল। জাহানারা অভিযোগ করেছিলেন, দল ব্যবস্থাপনার এক সদস্যের দ্বারা তিনি যৌন হেনস্থার শিকার হয়েছেন। অভিযোগের পর বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করে। শুরুতে আপিল বিভাগের সাবেক বিচারপতি তারিকুল হাকিমকে প্রধান করে তিন সদস্যের কমিটি করা হয়। অন্য সদস্যরা ছিলেন বিসিবি পরিচালক রুবাবা দৌলা এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও উইমেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা। পরে কমিটিতে আরও দুই সদস্য যুক্ত হন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আইন বিভাগের চেয়ারম্যান ও আইন কমিশনের সদস্য ডক্টর নাইমা হক এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান খান। ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা জানান, তদন্ত প্রতিবেদন বোর্ডে জমা দেওয়া হয়েছে, তবে বিসিবি একাধিকবার সময়সীমা বাড়ানোয় বিষয়টি নিয়ে সমালোচনা তৈরি হয়। 2 ডিসেম্বর প্রথম দফায় সময় বাড়ানো হয়। জানানো হয়, জাহানারা লিখিত অভিযোগ জমা দেওয়ার জন্য সময় চেয়েছেন। পরে 21 ডিসেম্বর বিসিবি জানায়, 31 জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেওয়া হবে। এরই মধ্যে 2 ফেব্রুয়ারি হাইকোর্ট বিসিবির নীরব ভূমিকা নিয়ে রুল জারি করে। বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি ফাতেমা আনোয়ারের বেঞ্চ জানতে চান, কেন বিসিবির নিষ্ক্রিয়তা অবৈধ ঘোষণা করা হবে না। আদালত বোর্ডকে এ বিষয়ে গৃহীত বা সম্ভাব্য পদক্ষেপ জানতে নির্দেশ দিয়েছে। রিট আবেদনে বলা হয়, অভিযোগের ক্ষেত্রে কর্তৃপক্ষ নীরব থাকলে ভবিষ্যতে অন্য ভুক্তভোগীরাও সামনে আসতে সাহস পাবেন না। আদালত মন্তব্য করেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা প্রতিটি প্রতিষ্ঠানের দায়িত্ব। এখন নজর বিসিবির দিকে, প্রতিবেদনের ভিত্তিতে তারা কী সিদ্ধান্ত নেয়। Rabiul Hasan, the round.